আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, শ্যামা সাধনা। শ্যামা সাধনা মা কালী বা মা পার্বতীর এক রূপ শ্যামা। শ্যামা কালী, অনেকে শ্যামা কালী বলে, অনেকে শ্যামা, একই। এটা হলো মা পার্বতীরই এক রূপ। আর এই দশবিদ্যার এক বিদ্যা যদি, এই দশবিদ্যা সাধনা যদি আপনি করতে পারেন, তাহলে আপনার আর কিছু প্রয়োজন হবে না। এটি দিয়ে আপনি অনেক মৌলিক শক্তির অধিকারী হবেন এবং অনেক কার্যকারী একটি সফলতা লাভ করতে পারবেন। তবে আজকে আমি ইউটিউবে দেখেছি অনেকেই শ্যামা সাধনা ভিডিও দিয়েছে সাধনা, তারা কিন্তু সাধনার মেইন ভেদ কখনো বলে দেয় না। কাজেই একজন লোক সাধনা করতে গিয়ে যদি বিপদগ্রস্ত হয়, সে মারা যায় বা তার ফ্যামিলি শেষ হয়ে যায়, তাহলে যে এই ভিডিও দিয়েছে তার ভিডিও দেখে ভুল শিক্ষায় শিক্ষিত হয়ে সে নষ্ট হয়ে গেল, তার ফ্যামিলি ধ্বংস হয়ে গেল, ওই লোক কিন্তু সর্ব ভিডিওকারী কিন্তু দায় থাকবে এবং সে নষ্ট করছে, তার জন্য কিন্তু আল্লাহর গজব তার উপরে পড়বে। আমি সব ভিডিও ভাইদের বলছি, যারা ভিডিও ইউটিউবে ছাড়েন, আসলে সঠিক নিয়ম, সঠিক এই জিনিসগুলো আপনারা যদি দেন তাহলে মানুষ উপকৃত হবে এবং আপনিও তার ফজিলত পাবেন। মানুষকে ভুল বোঝানো, মানুষকে এই করানো, এটা কিন্তু একদমই সঠিক না। আমি আমার যারা সবসময় ভিডিও দেখেন, আমার যারা ভিউয়ার্স আছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আমি বই থেকে সরাসরি মন্ত্র, নিয়ম সবগুলো দিয়ে দিই। আপনাদের ভালো লাগলে সাধনা করবেন, ভালো লাগবে না করবেন না। সেটা হোক বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বান হোক, যেই ভিডিও দিয়ে আমি সরাসরি কিতাব থেকে অথবা আমার খাতা থেকে, যাতে আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা না হয়। আজকে সাধনার ব্যাপারে, যে কোনো সাধনার ব্যাপারে গোপন কিছু ভেদ বলবো, যা আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দয়া করে শুনবেন। এক নম্বর হলো, যে কোনো ধরনের সাধনা করেন আপনি, দেবীর সাধনা হোক, জিনের সাধনা হোক, আপনি নীল রঙের পট্টি চোখে বাঁধবেন এবং আপনি যেই ঘরটাতে সাধনা করবেন সেই ঘরের পর্দা, চারুকুলের ওয়াল, মানে চারুকুলে নীল রঙের কাপড় টানিয়ে দেবেন, নাহলে কিন্তু আপনার সাধনায় কখনো সাকসেস হতে পারবেন না। দ্বিতীয় নাম্বার হলো বোম্বাচার্য। আপনি নিরামিষ খেতে হবে, একা পাক করে খেতে হবে, কোনো লোকের সহযোগিতায় আপনি পাক, কাপড় চোপড় ধোয়া, বলা চলা যাবে না। এটা হলো দুই। দ্বিতীয় হলো যেখানে সাধনা করবেন সেই সাধনার স্থানটা সুরক্ষা রাখা মন্ত্র এবং আপনার শরীরকে সুরক্ষা রাখা। আপনি সাধনায় বসলেন, একটি ছুরি বা একটি কাঁচি দিয়ে আপনি সাধনার জায়গাটা গন্ডি দিয়ে নিলেন, আপনার সুরক্ষা। এবং আমি এই ভিডিও শেষে আরও দুইটা মন্ত্র দিয়ে দেব, যে মন্ত্র দুইটা, একটা হলো আপনার নিজেকে সুরক্ষা রাখা, আর একটা হলো সাধনার জায়গাটা আপনি সুরক্ষা রাখবেন। কারণ সাধনাকালীন ওই সাধকের কাছে বহুত ভয় ভীতি দেখাবে, বিভিন্ন রকমের জিনিস এসে, সেগুলো যদি সে ট্যাকেল না দিতে পারে তাহলে সে মারা যাবে আর ক্ষতিগ্রস্ত হবে। আমি যদি ভিডিও ছাড়ি, সেই ভিডিওতে সম্পূর্ণ ভেদ না বলি, তাহলে মানুষ ক্ষতিগ্রস্ত হলে সে দায়িত্ব আমারই থাকবে। আশা করি এই ভিডিও দেখে সঠিকভাবে দেখে বুঝে শুনে এই সাধনায় নামবেন। যদি কেউ বিপদগ্রস্ত হন বুঝে শুনেও, তাহলে আমি আমার চ্যানেল কিন্তু কোনো রকমের দায়ী থাকবো না। বুঝে শুনে 10 বার পড়ে তারপরে আপনি এই সাধনায় নামবেন। এটা যেন সব তান্ত্রিক বা যারা করতে চান সাধনা তাদের যেন সর্বদা এটা মনে থাকে। এই সাধনা হলো 21 দিনের সাধনা। প্রথমে আপনি নীল রঙের একটি কাপড় চোখে বাঁধবেন মন্ত্র পড়াকালীন, এবং আপনার পর্দার কাপড় আপনি যেখানে সাধনা করবেন তার সব সাইডে নীল রঙের কাপড় টানিয়ে দিতে হবে। চৌমুখী একটি মাটির প্রদীপ বানাতে হবে সরিষার তেল দিয়ে। সে প্রদীপটা সর্বদা ধাউ ধাউ করে জ্বালানো লাগবে এবং মাতা শ্যামার একটি ছবি আপনার সামনে রাখবেন। আপনি যেখানে বসবেন তা থেকে যেন 9 ইঞ্চি উপরে থাকে। আর এই মন্ত্রটা আপনি প্রথমে 108 দানা রুদ্রাক্ষর মালা দিয়ে প্রতিদিন এক মালা অথবা দুই মালা জপ করবেন, একটা টাইম করে নেবেন। আর সাধনা শুরু করবেন যে কোনো শুক্রবারের রাত্রে, আর না হয় অমাবস্যাতে। এই সাধনা করার কিন্তু প্রথাক্ষ কিন্তু একটা নিয়ম, নিয়মগুলো ভালো করে দেখবেন। আর সাধনা চলাকালীন কোনো লোকের সাথে আপনি মিথ্যা অথবা কোনো ধরনের ছলনার কথা বলতে পারবেন না। শ্যামা প্রকট হলে তিনটি শর্ত নেবেন। অবশ্যই আপনি সাধনা করা চলাকালীন কিছু প্রসাদ, যেরকম সন্দেশ, বাতাসা, এরকম আপনি মিষ্টি এগুলো কাছে এনে রাখবেন। কারণ আপনার কাছে প্রকট হয়ে আপনার কাছে সে ভোগ চেতে পারে, না দিতে পারলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, শেষ হয়ে যাবেন। একটি সুইচ রাখবেন, সোনামুখী সুইচ, যেটা আপনার শ্যামা প্রকট হয়ে আপনার কাছে রক্ত খেতে যেতে পারে। আপনার দুফোঁটা রক্ত দেওয়ার আগে তার থেকে শর্ত করিয়ে নেবেন তিনটা। হ্যাঁ, যে মাতা, আমি যখন ডাকবো তখন আপনি আসবেন, যে কাজে পাঠাবো সেই কাজ করে দিবেন, আর আমার যত মন্ত্র আছে সকল সিদ্ধি করে দিবেন, আমার মনস্কামনা পূর্ণ করে দেবেন। আপনি তিনটি শর্ত তার কাছ থেকে চেয়ে নেবেন। 21 দিনের আগে কিন্তু শ্যামা আপনার কাছে প্রকট হবে। অবশ্যই তখনকার আপনি একটি শর্ত নেবেন, সেটা বলবেন, মাতা আমি যখন ডাকবো তখন আপনি আমার সামনে দেখা দিবেন। তারপর দ্বিতীয় শর্ত দুটি আপনি পরে নিয়ে নেবেন। আর যদি শ্যামা আপনার কাছে প্রকট হয়, অনেকেই আমার জানা শর্তে আমার অনেক শিষ্যই প্রকট হওয়ার পর কিন্তু সে ভোগ চাবে। যদি আপনি বাতাসা বা সন্দেশ কোনো মিষ্টি কোনো কিছু আপনি না কাছে থাকে, তাহলে দিতে দেরি হলে কিন্তু আপনার ঝামেলা হবে। আর ভোগ দেওয়ার আগে আপনি শর্ত করে নেবেন, মাতা আমি যখন ডাকবো তখন আপনি আমার ডাকে সাড়া দিবেন, চলে আসবেন, এরকম কিছু শর্ত করে নেবেন। আর অবশ্যই আপনার শরীরে লাল রঙের কাপড় ব্যবহার করবেন, শরীরে একটা লাল রঙের কাপড় দিবেন। এই শ্যামা সাধনা, মা কালীর সাধনা, দশবিদ্যার সাধনায় একই নিয়মে করা যায়, এটা একই নিয়মে করতে হবে। শুধু নীল রঙের কাপড়টা চোখে বাঁধতে হবে এবং নীল রঙের পর্দার কাপড় আপনি যেখানে বসবেন চারো সাইডে সেই কাপড়টা কিন্তু প্রয়োজন হবে, না হলে কিন্তু আপনার সাধনা কখনো আপনার সাকসেস হতে পারবেন না। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিও অনেক বড় হয়ে গেছে, সবাই ভালো থাকবেন। আর ভিডিও শেষে আমি বাকি আরও দুইটা মন্ত্র দিয়ে দেব, একটা আপনার সুরক্ষা মন্ত্র, একটা দুটোটা আপনার সুরক্ষা মন্ত্র নিয়মে লেখা থাকবে, সেই নিয়মে আপনি চালিয়ে যাবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘ কামনা করে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।